হাই বন্ধুরা, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করবো সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো অনেক দিন পর একটা ব্লগ নিয়ে আসলাম, তাও আবার ছোট্ট একটু ব্লগ। তো দেখতে পাচ্ছ এই ড্রেসটা না আমি আজকে মিশো থেকে অর্ডার করলাম, তো আজকেই আসলো। তো ভাবলাম চলো পরি। আর আজকে হলো চৌঠা আষাঢ়, মানে 19-এর জুন তারিখের, জুনের 19 তারিখ। তো আজকে হলো আমার এই ছোট্ট বোনটার জন্মদিন। আর আমাদের পাড়াতেও একটা বিয়ে বাড়ি আছে, আবার একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণও আছে, মানে সবগুলোই একসাথে। তো যেহেতু বিয়ে বাড়ির নিমন্ত্রণও আছে, তাই দুপুরেই বার্থডেটা সেলিব্রেট করে নিচ্ছি আমরা। তো এখন দুপুর 1টা বাজে, তো এখন আমাদের কেক কাটিং হবে। তো এই যে নতুন ড্রেস নিয়েছি, তাই একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। ওকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো এই যে রেডি রেডি হয়ে গেছে আমরা সবাই, এখন চলো কেক কাটিং হবে। আর চলো কেকটা কেমন হয়েছে তোমাদেরকে সেটা দেখিয়ে দিই। আর ওর 8 বছর পূর্ণ হলো, সবাই ওকে আশীর্বাদ করো যাতে অনেক বড় হতে পারে আর নিজের স্বপ্ন পূরণ করতে পারে। তো এই যে 8 বছরের কেকটা নিয়ে এসেছে। আর আমাদের আজকে জন্মদিনের খাওয়া দাওয়া ছিল হচ্ছে মাংস, ভাত, ঘন্ট, এগুলোই। যেহেতু বিকেলবেলা বিয়ে বাড়ি আছে, তো সিম্পলের মধ্যে পার করার চেষ্টা করছে। তো এই হলো। আর এখানে বুনু এখন কেক কাটবে, আর ওই খুব অস্থির হয়ে গেছে, অনেকক্ষণ থেকে রেডি হয়ে আছে। তো বলছে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। আর একজন ওইদিকে, আমি একটু মানে কি করছি, তো ওই রাগ করে আছে। তো দেখো এদিকে তাকাচ্ছেই না। আর এদিকে কাকিমা একটু ওকে আশীর্বাদ করে দিচ্ছে। তারপরে ওই কেক কাটবো, খুব অস্থির হয়ে গেছে যে কখন কেক কাটবো আমি, কখন কেক কাটবো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। তো চলো কেক কাটিং হোক। আর তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর একটু সাপোর্ট করো, তাহলে আমার ব্লগগুলো তোমরা একটু একটু দেখতে পাবে। তো বিয়ে বাড়ি গেলাম, কি খেলাম না খেলাম সব কিছু পরের ভিডিওতে আসবে। আজকের সন্ধ্যাবেলা যে বিয়ে বাড়ি যাব, তো এখন কেক কাটিং হবে, তো দেখো, দেখতে থাকো। আর ভিডিওটা ছোট্টই করলাম, কারণ বেশি বড় ভিডিও করব না। আর কি বলবো তোমাদের, একটু সাপোর্ট করে দিও প্লিজ, যাতে আমার একটু ভিডিও ছাড়তে আনন্দ লাগে, ভালো লাগে। এখন কথা বলছি, চলো আর কি বলবো। আর ওই রাগ করছে তো তাকাচ্ছেই না। আর দেখো খেপে গেছে, বলছে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, কখন হবে। তো এখানে কাকিমা একটু পায়েস খাইয়ে দিচ্ছে। আর মোমবাতিটা না অনেকক্ষণ জ্বালিয়ে দিয়েছি, তো গলে গেছে মোমবাতিটা একটু। এখানে একটু পায়েস খাইয়ে দিল, আর খেয়ে নিল। তো চলো কেক কাটিং হবে। আর ওই দিকে তাকাচ্ছেই না শিবাংশু আমার ভাই। আর বেশি কাউকে বলেনি, বিয়ে বাড়ি যেহেতু পাশে বিয়ে বাড়ি লেগেছে, সবাই ওখানেই ব্যস্ত। মারা তো সবাই ওখানে রান্নাবাড়ি করলো। আর এখানে কাকিমা ছোট্ট একটা করে অনুষ্ঠান করলো, কাকু রান্না করলো। তো আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করেই এখানে সাজুগুজু করে জল ভরতে যাওয়া হবে। জল ভরতে যাওয়ার জন্য রেডি হতে হবে। তো এখানে তাড়াতাড়ি করে করে নিলাম। তো এখানে কেক কাটিং করছে, সবাই ওকে আশীর্বাদ করো তোমরা।
চলো পরের ভিডিওতে, মানে ভিডিও শেষে আমি কটা ছবি ওর পোস্ট করে দিলাম, কেমন লাগলো ছবিগুলো সেটাও জানিও। তো আর কথা বলবো না, এখন পুরো ভিডিওটা দেখো। তো তারপর এখানে দেখো বুনু বলছে ওকেই ফার্স্টটা কেক খাওয়াতে যাচ্ছে, যেহেতু ওর ভাই রাগ করেছে। আর আমি একটু ওকে কালু বলছিলাম, ওই জন্য ও এতটা রেগে গেছে, ওকে কেন কালু বলা হবে। তো এতক্ষণ খুব আনন্দ করছিল, ছবি দিয়েছি, আমি পোস্ট করেছি, তোমরা দেখতে পাবে। কিন্তু আমিও ওকে অনেক মানানোর চেষ্টা করলাম যে রাগ করিস না, আমি তোর জন্য একটা জুস আনবো। আর আমি একটু না নয়াবাজারে যাব, আমার ভ্রু তোলা হয়নি, যেহেতু দুটো বিয়ে বাড়ি আছে পরপর। আজকে একটা রাতে একটা বিয়ে বাড়ি খেতে যাব, মেয়ের বিয়ে, আর কালকে আমাদের এখানকার ছেলের বিয়ে, বউ ভাত। তো ভিডিওটা শেষ হয়ে গেল, আর কটা ছবি তোমাদের সঙ্গে পোস্ট করে দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর এখানে দেখো সবাই আমরা অনেক আনন্দ করছিলাম, ভাইও তখন ভালোই ছিল, এই যে ছবি তুলছে। তারপরে আমি একটু বলছি, তারপরে ওই রেগে গেছে, এই যে এখান থেকে রাগ শুরু হয়েছে ওর। তো এই যে চলো, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। Tata, bye bye.